তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ আজকে ভারতের টাকায় দুবাইতে সোনার দাম কত দেখুন। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো আশি দশমিক পঁচিশ এইডি, ভারতের টাকায় ছ হাজার তিনশো আটষট্টি টাকা উনচল্লিশ পয়সা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো উনষাট দশমিক পঞ্চাশ এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার আটশো ছিয়ানব্বই টাকা সাতাশি পয়সা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো একান্ন দশমিক পঁচিশ এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার সাতশো ন টাকা চল্লিশ পয়সা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো পনেরো দশমিক পঁচিশ এইডি, ভারতের টাকায় চার হাজার আটশো একানব্বই টাকা চৌত্রিশ পয়সা। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।